না না, এই হেলিকপ্টারটি আকাশে উড়বে না, রাস্তা দিয়ে দৌড়াবে। গাড়ির মধ্য থেকে উচ্চারিত হবে সাধারণ মানুষের জন্য কিছু কথা। সাধারণ মানুষ বলতে সাধারণ ভোটারদের উদ্দেশ্যে ভোটদানে উৎসাহিত করতে প্রশাসনের তরফে বিশেষ বার্তা। নির্ভয়ে ভোট দেবার কথাও প্রচার হচ্ছে এই হেলিকপ্টার থেকে। আসলে হেলিকপ্টার মডেলের এই বিশেষ গাড়িটি তৈরি করা হয়েছে ব্যাটারি চালিত একটি গাড়িকে সাজিয়ে, যার উদ্যোক্তা নদিয়ার চাকদহ ব্লক প্রশাসন। তেরোই মে লোকসভা নির্বাচনের প্রাক্কালে ভোটারদের নির্ভয়ে ভোট দেবার এবং ভোটদানে উৎসাহিত করতে এই উদ্যোগ প্রশাসনের তরফে। আগামী বেশ কিছুদিন চাকদহ ব্লকের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবে এই গাড়িটি, তার সঙ্গে চালাবে প্রচার। আজ এই গাড়ির উদ্বোধন করলেন কল্যাণী মহকুমা শাসক ডক্টর অভিজিৎ সামন্ত, চাকদহের বিডিও সমীরণ কৃষ্ণ মণ্ডল ও চাকদহ থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায়। কি জানানো হলো প্রশাসনের তরফে শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
চাকদারা চাকদহ ব্লকের ও পৌরসভা সকল ভোটারকে জানানো যাচ্ছে যে আগামী তেরোই মে সোমবার তেরো রানাঘাট লোকসভা তপশিলি কেন্দ্র ও।
আজকে মূলত এখানে চাকদা ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমাদের যে লোকসভা নির্বাচন রয়েছে তার জন্য একটি ট্যাবলো আজকে এখান থেকে উদ্বোধন করা হলো। এই ট্যাবলোটা আমাদের চাকদা ব্লক এরিয়ার বিভিন্ন জায়গায় গিয়ে মানুষকে এই ভোটদান সম্বন্ধে সকলকে উৎসাহিত করবেন এবং ভোট দান সম্বন্ধে মানুষের বিভিন্ন যে ইলেকশন কমিশনের বিভিন্ন যে নির্দেশিকা রয়েছে সেগুলো তারা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে সেগুলো তারা প্রচার করবে এবং মানুষকে ভোট ভোটদানে উৎসাহিত করবে। এটা ব্লক প্রশাসনের পক্ষ থেকে একটা উদ্যোগ বিশেষভাবে নেওয়া হয়েছে।
এটা কি শুধু চারটা ব্লকে নাকি কল্যাণী মহকুমা জুড়ে হবে স্যার?
না, এটা মূলত এখানকার যেটা করা হয়েছে ব্লক প্রশাসন থেকে করা হয়েছে। অ্যাকর্ডিংলি আমাদের অন্যান্য ব্লক যারা রয়েছেন আর কি, হরিণঘাটা বা আমাদের কল্যাণী ব্লক, তারাও অ্যাকর্ডিংলি বিভিন্ন রকমভাবে তারা এই প্রচারগুলো করছে। আজকে এখানে দেখতে পারলেন, পেয়েছেন আপনারা সকলেই যে চাকদা ব্লক প্রশাসনের পক্ষ থেকে একটা টোটোকে সুন্দরভাবে একটা হেলিকপ্টারের রূপ দেওয়া হয়েছে। এটা সত্যিই একটা ইউনিক, এটা আমি আর আমাদের সাব ডিভিশন বা কোথাও এরকম মডেল আমি এখনও দেখিনি। তো সুন্দরভাবে সাজিয়েছেন তারা ট্যাবলোটাকে। আশা করি এটা জনসাধারণের খুব আকর্ষণ করবে তারা মানে এই জিনিসটার দিকে।
আজকে মানুষকে লোকসভা নির্বাচনে নির্ভয়ে সামগ্রিকভাবে ভোটদানের উদ্দেশ্যে আমরা একটা সুইপ অ্যাক্টিভিটিস করলাম, যেখানে একটা বিশেষভাবে তৈরি হেলিকপ্টার টোটো, যেটা মানুষের কাছে অত্যন্ত আকর্ষণীয় হয়ে উঠবে এবং মানুষ ভোটদান সম্পর্কে উৎসাহ পাবে, যাতে প্রত্যেকটা মানুষ বুথে গিয়ে ভোট দেয়, সেই অ্যাওয়ারনেস ক্যাম্প করলাম।